এই যে মা, একজন মা ভিক্ষার আঁচল পাচ্ছে, এই মায়ের আঁচলে
আপনারা যে যেরম পারেন তাই দিবেন, আমার মায়ের আমি বালা হরবার লাগি।
এই যে এই পাওটা একদম চিকন হয়ে গেছে, খাটো হয়ে গেছে, যে একদম খাটো হয়ে গেছে গা, চিকন হয়ে গেছে।
আপনার নাম কি?
আমার নাম কোহিনূর।
কোহিনূর আপার এই যদি পায়ের চিকিৎসাটা না হয়, উনি পঙ্গু হয়ে যাবো ভাই, উনি পঙ্গু হয়ে যাবো। যদি সাহায্য দিতে নাও পারেন, আপনারা এই কোহিনূরের পাশে যদি দাঁড়াইতে নাও পারেন, একটা করে শেয়ার করে এই বোনের পাশে দাঁড়াইন। মা বোন সবারই আছে ভাই। আসসালামু আলাইকুম। ঘাসে বসে রয়েছে ভাই, ঘাসের মধ্যে রাস্তার পারে বসায় রাখছি, কারণ তার দাঁড়িয়ে থাকার কোনো উপায় নাই। তার এই পায়ের বাম পায়ের এই সাইডটা মানে এক্সরেটা দেখছি ভাই আমি, মানে এরকম ফাইরে হা করে রয়েছে, মানে সে যে এখনো বইসা রয়েছে কিভাবে আমি বুঝতেছি না। বইসা থাকতে পারেন?
বইসা একটু থাকতে পারি, নয়তো শুয়ে থাকি। এই যে বইসা রয়েছি, ছিঁড়ে এই জায়গাটা বেদনায় ছিঁড়ে পড়ে যাইতেছে। এই যে এই পাওটা একদম চিকন হয়ে গেছে, খাটো হয়ে গেছে, যে একদম খাটো হয়ে গেছে গা, চিকন হয়ে গেছে।
আপনার নাম কি?
আমার নাম কোহিনূর।
কোহিনূর আপার এই যদি পায়ের চিকিৎসাটা না হয়, উনি পঙ্গু হয়ে যাবো ভাই, উনি পঙ্গু হয়ে যাবো। যদি সাহায্য দিতে নাও পারেন, আপনারা এই কোহিনূরের পাশে যদি দাঁড়াইতে না পারেন, একটা করে শেয়ার করে এই বোনের পাশে দাঁড়াইন। মা বোন সবারই আছে ভাই। আপনার একটা শেয়ারে তার পায়ের যদি অপারেশন হয়, সে যদি সুস্থ জীবন ফিরে পায়, লাভ আছে ভাই, ক্ষতি নাই। আপনি সবার কাছে টাকা চান তো বোন?
ভাই, আমার কেউ নাই, আমার এক আল্লাহ ছাড়া আর কেউ নাই ভাই। আপনাদের কাছে সাহায্য চাই, আল্লাহ আমার কিছু সাহায্য করেন ভাই, আমার ঠ্যাংটার চিকিৎসা করি। আর ঠ্যাংটা সারা জীবনের নাইতে পুঙ্গ হয়ে যাইবো, আমি সারা জীবন আর পারতাম না ভাই। আমি যে চললা ফিরা দুনিয়াত খেয়ে যেতে পারি, আপনাদের কাছে এই সাহায্যটা চাই আমার ঠ্যাঙ্গের লেগে। আমি এই যে বসে রয়েছি, এই ঠ্যাংটা আমার বেয়াতায় ছিঁড়ে পড়ে যাইতেছে, যে আমি অনেক দূরের তাই আইসি, আয় হায়রা এই গাছের মধ্যে বয়ে রয়েছি ভাই। আপনাদের কাছে আমি সাহায্য চাই, আল্লাহ আমার আপনাদের বাঁচাক, আমার সাহায্য করেন ভাই, কিছু হলেও সাহায্য করেন, আমার ঠ্যাংটা চিকিৎসা করি। আর এই অবস্থা।
চাচি, আপনার কি লাগে?
হ্যাঁ?
কোহিনূর কি লাগে?
মিয়া হয় বাজান, আমার মিয়া হয়। অন টাকা পয়সা যা আছিন সব শেষ করছি বাজান, ওখানে আর কুলাইতারি না, ওখানে আমার মায়াডারে আপনারা বাঁচান সবাই, টাকা পয়সা দিয়া
আপনি ওই যে এনে চান, ক্যামেরার মধ্যে চান, এই যারা দেখতেছে তার কাছে ভিক্ষা চান আপনি।
আমারে যা পারেন যা সাহায্য করবেন বাজান, আমার মায়াটা আমি সুস্থ হয়ে তুলবার লাগি, বালা থাকবার লাগি, বালা হইবার লাগি। আর যা 5-6 মাস ধরে এই অবস্থা।
এই যে মা, একজন মা ভিক্ষার আঁচল পাচ্ছে, এই মায়ের আঁচলে
আপনারা যে যেরম পারেন তাই দিবেন, আমার মায়াটা আমি বালা হরবার লাগি। অপারেশন লাগে, না টাকা পয়সা কুলাইতাছে না, তার বাপও নাই।
কেউ নাই। আপনারা যা পারবেন তাই আমার ভিক্ষা দান করবেন।
এই মায়ের আঁচলে ভিক্ষা দিয়েন ভাই, আপনারা এই মায়ের আঁচলটা ফিরিয়ে দিয়েন না, যে যা পারেন তাই দিন। মায়ের আঁচলে একটা করে শেয়ার ভিক্ষা দিয়েন, টাকা ভিক্ষা দিতে না পারলে।
আপনি করে আল্লাহ শান্তি দিব বাজান।
আপনার নাম কি ভাই?
আমার নাম কোহিনূর।
গ্রামের নাম কি?
গ্রামের নাম মুলাইত।
মুলাইত।
হ্যাঁ।
থানা শ্রীপুর, জেলা গাজীপুর।
থানা শ্রীপুর,
এই কোহিনূর আপার নাম্বারটা আমরা ক্যাপশনে ফার্স্ট কমেন্টে দিয়ে রাখতেছি ভাই। দুনিয়ায় কেউ নাই, এই সমস্ত অসহায় মানুষের পাশে থাকবেন, পাশে থাকাটা দরকার ভাই। একটা করে শেয়ার করে যদি এই পোস্টটা আপনি ভাইরালও করে দেন, তাহলে কোহিনূর আপার চিকিৎসাটা হয়ে যাবে, অপারেশনটা হয়ে যাবে। আর যদি সবাই মুখ ফিরিয়ে না দেন, না নেন, যদি সবাই মুখ ফিরিয়ে নেন, শেয়ার না করেন, তাহলে কোহিনূরের জীবনটা বিছনায় কাটবে, পঙ্গু হয়ে যাবে সারা জীবনের জন্য। আপনারা পাশে থাকবেন সেই প্রত্যাশা জানিয়ে আমি জিয়া হাসান বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।